আমরা চলে এসেছি আমলাশোলে, ঝাড়গ্রামের। আমরা এখানকার পূর্ণাঙ্গ ইতিহাসটা আমরা বলবো, যে এখানকার মানুষের কিভাবে জীবনযাপন করত, কিভাবে তারা চলতো ফিরতো, সব কিছু বলবো। এই হচ্ছে আমলাশোল, ঘন জঙ্গলে ভর্তি। আমাদের আমরা ঢুকছি আমলাশোলে।
নমস্কার, RM Channel থেকে আমি রাজীব ব্যানার্জি, সঙ্গে রয়েছে গৌতম রাহা, মানিক রাহা। আমরা চলে এসেছি ঐতিহাসিক আমলাশোল। নিশ্চয়ই আপনারা জানেন যে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে সেখানকার মানুষ কিভাবে জীবনযাপন করত, মানে শুনলে হয়তো রোমহর্ষক। এখানকার মানুষ আগে পিঁপড়ের ডিম, ঠিক আছে, পাতা, এটা চিবিয়ে তারা খেয়ে তারা জীবন ধারণ করত। এবং আজকে যে জায়গাটা দাঁড়িয়ে আমি মানিকবাবুকে দেখাতে বলবো, এই জায়গাটা ছিল মাওবাদী অধ্যুষিত একদম ডেন অঞ্চল। যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে মনুষ্য বসতি বলে কিচ্ছু নেই। আপনি একটু পেছন দিকটা দেখাতে বলবো, এখানে মানুষের বসতি বলে কিছু নেই, আমরাই দাঁড়িয়ে রয়েছি। এবং ভয়ঙ্করতম জায়গা। এবং সব থেকে বড় জিনিস, যখন মাওবাদীরা আক্রমণ করেছিল, পুলিশ ফাঁড়ি উড়িয়ে দিয়েছিল, অনেক কিছু করেছিল, তারা এদিকে আক্রমণ করে এদিকটা হচ্ছে ঝাড়খণ্ড, এদিকে তারা পালিয়ে যেত, ধরতে পারতো না। এবং দুর্ধর্ষ গেরিলা যুদ্ধ এই জায়গায় হয়েছিল। সেই ঐতিহ্য মানে তাই তো, এবং ভয়ঙ্কর। দেখুন আপনাদের পেছনটা আমরা দেখিয়ে দিচ্ছি, সামান্য পিঁপড়ের ডিম। আমরা চেষ্টা করব আপনাদের জন্য, পারলে ভালো, না পারলে কিছু করার নেই। কারণ এই এই সব জায়গায় আমরা রীতিমতো শঙ্কিত অবস্থায় দাঁড়িয়ে রয়েছি, কারণ এখনো পর্যন্ত এখানে কোনো ভয় বাতাবরণ নেই। কিন্তু এখন ওয়াইল্ড অ্যানিমালস রয়েছে, বন্য জন্তুরা রয়েছে, কারণ এখানে কোনো ঘরবাড়ি বলে কিচ্ছু নেই। এবং এটা হচ্ছে আমলাশোল, যেটা ইতিহাসের পাতায় কোনো হয়তো ইউটিউবার বলুন বা কোনো টিভি চ্যানেল বলুন, আমার মনে হয় এই জায়গাটা এলে হার্টবিটটা অন্তত ঠান্ডা হয়ে যাবে পুরো, কারণ মারাত্মক ভয়ের জায়গা। এখন শান্ত পুরো, এখন খাবার পায়, স্কুল আছে, লেখাপড়া করে, বাচ্চাদেরকে লেখাপড়া করতে পাঠায়। আর তখন ছোটবেলা থেকেই হাতে থাকতো একে ফর্টি সেভেন রাইফেল, বোমার হাতে বারুদ লেগে থাকতো, আর দুপুরবেলায় খাওয়ার জন্য জুটত শুধু পিঁপড়ের ডিম। চলুন দেখাতে থাকবো, কিছু বাদ নেই, সম্পূর্ণটা আপনি দেখতে পাবেন। এর মধ্যে কিন্তু সাপ আছে,
হুম, এখানে সাপ তো অনিবার্য, সাপ সাপ আছে না।
সাপ একটুখানি দেখি মানিক দা, এক সেকেন্ড এক সেকেন্ড দেখুন, এই দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন পিঁপড়ের ডিম, এই খেয়ে মানুষ মানুষকে বসবাস করে।
ধরো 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 ধরো, এই পিঁপড়ের ডিম খেয়ে বাঁচত। এই যে আবিষ্কার দেখুন আমাদের, এই হচ্ছে পিঁপড়ের ডিম। এই ডিম, এই পিঁপড়ের ডিম খেয়ে
Take the next left, then make a U-turn.
ওইদিকে কোনো ঘর বাড়ি নেই না?
এই
ও বাবা,
এ টমেটো টমেটো গাছ, টমেটো চাষ হয়েছে দেখো,
হ্যাঁ কি সুন্দর।
টমেটো চাষ হয়েছে।
এই তো দাদাকে একবার জিজ্ঞেস করে নাও। দাদা আপনার নাম কি?
জগদীশ মুড়া।
জগদীশ মুড়া।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি আপনার এখানেই থাকেন?
হ্যাঁ।
জগদীশ বাবুর সঙ্গে দেখা হলো, হ্যাঁ রয়েছেন এখানে? জগদীশ বাবুর সঙ্গে দেখা হলো, উনি আমলাশোলের বাসিন্দা। আচ্ছা আপনার কাছে দাদা একটা কথা জানতে চাইছি, যে আমরা ইউটিউব করি, আমরা তো বিভিন্ন সময় আসি। আচ্ছা এখানে আগে কি মানুষ পিঁপড়ের ডিম এটা খেয়ে মানুষ থাকতো?
হুম, সে সময়টায় আমি তো বাড়িতে থাকতাম না, স্কুলে ছিলাম, অত ভালো করে বলতে পারবো না ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা, মানে তখন কি খুব কষ্টে দিন দিন চলতো?
যারা থাকতো তারা তো ছিলই।
কষ্ট ছিলই। এই তো দাদা রান্না করছেন।
হ্যাঁ, অনিল।
দাদার নাম কি বলুন? অনিল বাবু।
হ্যাঁ,
আচ্ছা অনিল বাবুর রান্না কি রান্না করছেন?
মুরগি।
মুরগি রান্না করছেন, বাহ খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ।
আমলাশোলের গ্রামটা আমরা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর একদম। তো টোটালটাই আমরা ঘুরে দেখাচ্ছি, এরকম ভাবে হয়তো কেউ কোনোদিন দেখায়নি, কারণ একটু ভয়ের বাতাবরণ, কিন্তু আমরা ভয়টাই পাই না, আমরা চলে এসেছি। তাও অনেককে জিজ্ঞেস করলাম কেমন আছেন, দেখুন কি সুন্দর।
সব আমলাশোলের গ্রাম দেখুন, নিস্তব্ধ একদম। কিন্তু এখন শিক্ষার আলো প্রবেশ করেছে। দেখুন, আগে পিঁপড়ের ডিম থেকে আজকে মুরগির মাংসটা খাচ্ছে। অনিল অনিল বাবুকে দেখালাম, তারপর পাশের একজনকে দেখালাম। এই সেই আমলাশোল, পৃথিবী বিখ্যাত আমলাশোল। বানিয়ে দেবেন না? Thank you দাদা।
এই দাদা আনারস,
ও আনারস কই? বাহ, এ কি সুন্দর আনারস, বাহ বাহ বাহ। এটা কাঁকড়া ঝোড়, এটা গেস্ট হাউস। আরে এটা খুলুন, এটা গেস্ট হাউস, খুলুন। দারুণ, ও দারুণ, ইষ্টি কুটুম, এই কি ইষ্টি কুটুম, দারুণ। বাহ, এই কোন দিক দিয়ে জিজ্ঞেস করতে হবে, হয়তো আপনি একটু খুলুন না মোবাইলটা, তার আগে জিজ্ঞেস করুন বেলপাহাড়ি। কাঁকড়াঝোড়ের এটা একটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এটা হোমস্টে, দেখুন গেস্ট হাউস। এসো এসো আমার ঘরে এসো। কি সুন্দর যে মানে বলার কথা নেই, তবে অপূর্ব। একটু ভেতরে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করছি। মানিকদাকে বলবো একটু ভেতরে চলুন। এবং সে লণ্ঠন দিয়ে দেখুন মানিকদা, কি সুন্দর রাতের বেলায়, খুব সুন্দর, দারুণ পরিবেশটা একদম খুব দুর্ধর্ষ,
এই ময়ূর ঘুরে বেড়াচ্ছে কত দেখো।
খুব সুন্দর।
এগুলো লোক নেই যে কত
রাজদা রাস্তার পরে ময়ূর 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 ময়ূর, ওই ওই দেখো ওই দেখো, আরে বাহ আরে বাহ, বিউটি বিউটি, ও হো ময়ূর রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে দেখো, এ সাজিয়ে হেভি লাগছে হেভি লাগছে, ও দারুণ দারুণ, বাহ, ও ময়ূর ঘুরে বেড়াচ্ছে।
কই কই, হ্যাঁ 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 হ্যাঁ, বিউটিফুল মই। হ্যাঁ
রাজদা কপাল খুব ভালো গো।
আপনার ইয়ে
আয় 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 আয়।
লাভলি সিন মানিকদা, উঠেছে পরিষ্কার। Good good. এদের বাড়িতে বড় ময়ূর আছে, দাঁড়ান এদের বাড়িতে। মানিকদা মা গো, খুব বেঁচে গেছি। দেখি কোনো ঘর বাড়ি নেই, শুধুই আমাদের গাড়ি আর এই দুজন। আনলাম পালাও এখান থেকে, আর দরকার নেই ছবি।
বগডুবা,
বাবা
জায়গাটার নাম হচ্ছে বগডুবা।
ওদিকে যা করতে এদিকে সময় ছিল না, দেখাসনি।
এখন কাঁকড়াঝোড় গেস্ট হাউসে যাচ্ছি খাওয়ার জন্যে, এখন খেতে যাচ্ছি, জোর খিদে পেয়ে গেছে।
আমাদের আর পাচ্ছি না, সত্যি বলছি, আর পারা যাচ্ছে না।
সে তা আবার পাহাড়ের পরে উঠতে হচ্ছে খেতে, আর কি না, হ্যাঁ এমনি পেটে খিদে, তারপরে আবার পাহাড়ের উপর উঠতে হচ্ছে।
তবে
আর চারিপাশ জঙ্গল, পুরো জঙ্গল এরিয়া। এইখানে আমাদের খাবার জুটেছে।
কোন দিকে যাবো? ও বাহ, দারুণ।
সকালে আজকে মার্কেট পড়ে গেল, ভালো লাগে না।
গরম জল পেয়েছো তুমি? হয়েছে গরম জল?
কোথায় যে কি হবে কি জানি।
দত্তদা কি বললো ভালো গরম জল।
দেখো, অনেকটা গরম আছে, ছাড়বে যাও।
সরকারি ইয়েতে যে খাওয়া
বেগুনটা ভালো হয়েছে,
আমরা ভেবেছিলাম খাওয়া দাওয়া জুটবে না,
বেগুন ভাজাটা ভালো হয়েছে,
এই গরম গরম এখনই ভাজলো, কি জানি হয়েছে।
এটা ধন্যবাদ জানাচ্ছি।
বেগুন ভাজাটা ভালো হয়েছে।
মাছ ভাজাটা বেশি কড়া হয়ে গেছে,
একটু মুখে অন্ন দিচ্ছে
না একটু, না একটু আস্তে
কালো কালো হয়ে গেছে।
সরকারের জন্যে।
মাছ ভাজাটা একটু একটু আগে হয়েছে, এই জন্য একটু নরম হলো।
আমরা মাছ ভাজি কি করি জানো? শুধু তাওয়াতে একটুখানি।